হ্যালো বন্ধুরা, আমরা যারা প্রোফাইল নিয়ে কাজ করি, যারা প্রোফাইলে আপনারা ফেসবুক প্রোফাইলে যারা কাজ করছেন, যারা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভিডিওতে ভিউ আসছে না, তা কিভাবে কি কারণের জন্য আপনার প্রোফাইলে আপনি ভিডিও আপলোড দিলে সেই ভিডিওতে বেশি ভিউ আসছে না, মানে আপনার ভিডিও আপলোড দিলে মানুষ তেমনভাবে দেখছে না বা শেয়ার হচ্ছে না ভালোভাবে আপনার ভিডিও, সেজন্য আপনার ভিডিওতে ভিউ আসছে না। তা কীভাবে এই প্রবলেমটি আপনারা সলভ করবেন? আমাদের নিজেদের ভুলে, আমাদের নিজেদের কারণের জন্য আমরা যতই ভিডিও আপলোড করি না কেন কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না। আমাদের এই ছোট ছোট ভুলের জন্য এমনটি হয়। তা আপনাদেরকে আজকে দেখাবো এমন একটি সেটিং দেখাবো, যে সেটিংটি যদি আপনারা ঠিকভাবে করেন তাহলে আপনার ভিডিও আপলোড দিলে সেই ভিডিওগুলো প্রপার মানুষের কাছে যাবে এবং আপনার ভিডিওতে ভিউ আসবে। আমরা যদি এইটা না করি তাহলে যতই আমরা ভিডিও আপলোড দিই না কেন আমাদের প্রোফাইলে ভিউ হবে না। তা কী কাজ করবেন, কী কাজ করলে আপনার ভিডিওতে ভিউ আসবে সেই জিনিসটা দেখাবো। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। চলুন দেখাই আপনাদের কি ভুলের জন্য আমাদের ভিডিওতে ভিউ আসছে না। আমরা যারা প্রোফাইল নিয়ে কাজ করি তারা চলে যাবেন প্রথমে আপনার ফেসবুক, আপনি যে ফেসবুক যে প্রোফাইলে কাজ করছেন সেই প্রোফাইলে চলে আসবেন। এটা হলো আমাদের ফেসবুক প্রোফাইল এবং এই ফেসবুক প্রোফাইলে আমরা ভিডিও নিয়ে কাজ করি। আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে যে কী কারণের জন্য আমরা ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউ আসে না। আমরা চলে যাব প্রথমে আমাদের পেজে চলে আসব। পেজে আসার পর দেখেন এখানে দেখবেন যে নিচে এই জায়গায় একটা অপশন রয়েছে, অ্যাবাউট নামের একটি অপশন রয়েছে। দেখেন অ্যাবাউট নামের এই অ্যাবাউট অপশনে চলে আসব। আসার পর আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর দেখেন এখানে দেখেন ফ্রেন্ড নামের একটা অপশন রয়েছে, যে আপনার ফ্রেন্ড কারা রয়েছে। এখানে সি অল ফ্রেন্ডে আমরা চলে যাব। সি অল ফ্রেন্ডে আসার পর এখানে দেখেন ম্যানেজ দেব, ম্যানেজ অপশনটিতে চলে আসব। এবার দেখেন এখানে দেখেন একটা অপশন রয়েছে লিস্ট ডিরেক্টেড উইথ you. এখানে দেখেন মানে আপনার সবচেয়ে কম সমালোচিত বন্ধু যারা রয়েছে, মানে আপনি যে ভিডিও আপলোড দিলে বা কোনো কিছু যদি আপনার প্রোফাইলে আপলোড দেন তারা কলম দেখে না। তারা কি করে, আপনি যদি ভিডিও দেন সেই ভিডিওটা তারা স্ক্রল করে চলে যায়। এতে কি করে আপনার ভিডিওতে রিস্ক কমে যায় এবং আপনার ভিডিওতে ভিউ তেমন একটা আসবে না। তাই আগে কি করতে হবে, এইসব ফ্রেন্ড আপনার প্রোফাইল থেকে সরাতে হবে। যারা অ্যাক্টিভ ফ্রেন্ড আছে, মানে আপনি কোনো কিছু দিলেই তারা দেখে, রিয়াক্ট করে, তাদেরকে শুধু আপনার প্রোফাইলে রাখবেন। আপনি যদি এই ফ্রেন্ডদেরকে রাখেন তাহলে আপনার ভিডিওতে ভিউ তারা দেখবে না, আপনার ভিডিও তারা পছন্দ করে না, তারা কি করে, তারা ঠেলা মেরে চলে যায়। এতে কী করে আপনার ভিডিওতে রিস্ক কমে যায় এবং আপনার ভিডিওতে কোনো ভিউ আসবে না। এতে করে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে। তাই এদেরকে আগে আনফ্রেন্ড করে দিতে হবে।
আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর এই যে সবচেয়ে কম সমালোচিত যেসব বন্ধু আছে আপনার, যারা আপনার ভিডিও পছন্দ করে না বা আপনি কোনো কিছু দিলে তারা দেখে না, তাদেরকে আপনার প্রোফাইলে আপনি রাখবেন না, তাদেরকে আপনি সরিয়ে দেবেন। তাদেরকে আপনি কি করবেন, তাদেরকে সরিয়ে দেবেন। আপনার প্রোফাইলকে আপনি ফ্রেশ করবেন। ফ্রেশ করার পর যারা অ্যাক্টিভ আছে আপনি দিলেই যারা দেখবে, এতে কী হবে, আপনার ভিডিও রিচ বাড়বে এবং আপনার ভিডিওতে ভিউ বাড়বে। তাই এদেরকে আপনি কি করবেন, এদেরকে আপনি আনফ্রেন্ড করে দেবেন, ঠিক আছে? এদেরকে আপনি সবাইকে আপনি আনফ্রেন্ড করে দেবেন, আনফ্রেন্ড করে দেবেন। এই জিনিসটা যদি, এই সেটিংটা যদি আপনারা ঠিক মতন করেন, তাহলে আপনি ভিডিও দিলে ভিডিওটা ভাইরাল হবে এবং ভিডিওতে ভিউ ভালো হবে। মনে করুন আপনার 500 ফ্রেন্ড আছে, 500-র ভিতর 400 অ্যাক্টিভ আছে আর 100 অ্যাক্টিভ না, আপনি তাদেরকে ছাঁটাই করে দেন। এতে কি করবে, আপনার ভিডিও আপলোড দিলে যারা অ্যাক্টিভ আছে তারাই শুধু দেখবে। এতে কি করবে, আপনার ভিডিওতে রিচ ভালো হবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনার ভিডিওতে ভিউ আসবে। আর আজকে পর্যন্ত এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।